আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে মনে করেন খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সেই গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আপনার এই শীতের ভিতর যারা যারা মুরগি পালন করেন দেশি মুরগি, তাদের জন্য আর কি খুব বড় একটা মেসেজ। যারা যারা মুরগি পালন করতেছেন, অনেকে চাচ্ছেন যে আপনারা এই শীতের ভিতর বাহির থেকে দেশি মুরগি উঠাবেন খামারে। তো আপনার এটা করা সম্পূর্ণ ভুল হবে, কারণ হচ্ছে আপনার এই শীতের ভিতর মুরগি বাহির থেকে ঢুকানো মানে আপনার মুরগিগুলা বেশিরভাগই রোগাক্রান্ত। তারপরে হচ্ছে আপনার মনে করেন যারা যারা দেশি মুরগি এখনো পালন করছেন, যাদের মুরগিগুলো সুস্থ আছে, তাদেরকে বলতেছি ভাই, আপনারা যদি মুরগি সুস্থ রাখতে চান এবং আপনার মুরগিকে ভালো রাখতে চান, অবশ্যই অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা করায় ফেলেন। যদি ভ্যাকসিন না করানো থাকে, আর তার সাথে আপনারা যদি মানে মুরগি যদি বেশি হয়ে থাকে, তাহলে আপনারা H5H9 যে ভ্যাকসিনটা আছে সেটা করাইতে পারেন। না হলে আপনারা মনে করেন অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। যেমন আমার এখানে যদি আমি বলি, তো মনে করেন আমার এখানে ফার্স্ট আমি রানীক্ষেতের ভ্যাকসিন একবার করাইছি, তারপরে আবার একবার করাইলাম। কারণটা কি? কারণটা হচ্ছে আপনার দেশি মুরগির ভ্যাকসিনটা আপনার এখন এই শীতের ভিতর আমারটা একবার ফল্ট করছে, ফল্ট করার পরে আমি আবার করাইছি। তো করানোর পরে মনে করেন এখনো পর্যন্ত আমার এখানে রানীক্ষেতের যে সমস্ত লক্ষণগুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে যাচ্ছে না। তো তার জন্য আমি অনেক কিছু ওষুধ অ্যাপ্লাই করতেছি, যেমন আপনার হচ্ছে গিয়া সিপ্রোসিন একটা ইয়ে আছে, তারপরে হচ্ছে গিয়া আপনার কি বলে ওইটাকে, তো ওই যে আরেকটা আছে ফ্লোরোফেনিকন, তো এগুলা ইউজ করতেছি। তো এগুলো হচ্ছে ঠান্ডার জন্য অনেক ভালো। তো মনে করেন রানীক্ষেতের ভ্যাকসিন করানোর পরও আমার এই সমস্যাগুলো হচ্ছে, আর যারা যারা রানীক্ষেতের ভ্যাকসিন করার নাই তাদের যে কি অবস্থা হচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি। তো আমার চিন্তা ভাবনা হচ্ছে কি, আমার এখানে মুরগিগুলো দেখতে পারতেছেন, মনে করেন অনেকগুলো মুরগি আপনার অসুস্থ হয়ে রয়েছে অলরেডি, কিন্তু মনে করেন এখন আমি অন্য একটা ওষুধগুলো চালাইতেছি, 5 থেকে 7 দিন সেই ওষুধগুলো চলবে। চলার পরে আপনার H5H9 যেটা আছে সেটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে আমার মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে আমাকে এটা করতেই হবে। আর যারা বাইরে থেকে শীতের ভিতর চিন্তা করতেছেন মুরগি খামারে ঢুকাবেন, সেই ভুলটা কখনোই করবেন না। কারণ হচ্ছে এখনকার মুরগিগুলো প্রচণ্ড পরিমাণের অসুস্থ হয়ে থাকে। তারপর হচ্ছে আপনার বাইরে যে সমস্ত ভালো খারাপ মুরগিগুলো আছে আপনারা বুঝতে পারবেন না। যেমন আমার এখানে মনে করেন অনেকগুলো মুরগি লাগে, তো মনে করেন লাগার পরে আমি মনে করেন মুরগিগুলো কিনতেছি না। কারণটা কি? কারণটা হচ্ছে লেগে ভাইয়া এটাই যে আমি চাচ্ছি না যে শীতের ভিতরে আমার খামারে অন্য কোনো বাইরের মুরগি ঢুকুক, ঢুকার পরে আমার এখানে যেগুলো মুরগি আছে এগুলোরও সমস্যা হয়ে যাবে। তো মনে করেন এটার জন্য আমি বাইরে থেকে কোনো মুরগি ঢুকাইতেছি না। ইনশাল্লাহ শীতের পরে আমি আর এই মুরগি কিনবো এবং মুরগি খামারে ঢুকাবো, বা আমার খামারের মুরগি যেগুলো আছে সেগুলো আমি বড় করবো।
তারপর হচ্ছে আপনার মনে করেন যারা আপনার মুরগি যাদের অসুস্থ হয়ে গেছে, যারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করেন নাই অবশ্যই করায় দিবেন। তারপর আমার মনে করেন এইখানে যেই সমস্ত ব্রুডিং এর বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলো মনে করেন সমস্যা কিছু কিছু যেগুলো হয়েছে, যেমন আপনার এখানে রানীক্ষেতের ভ্যাকসিন করানোর পর আমার এই বড় মুরগিগুলোকে সুস্থ করতে আমি মানে সুস্থ রাখতে পারতেছি না। কারণটা হচ্ছে আপনার মনে করেন শীত, আমার এখানে আমি যেভাবে রাখি সেভাবে মনে করেন অন্য কোনো খামারে রাখে কিনা আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে প্রথমত আমি মনে করেন এগুলো ঢাকি, এটা দিয়ে ঢাকার পরে আবার বাহির দিয়ে কাঁথা আছে, এই যে দেখতে পারতেছেন, এটা দিয়ে সুন্দর করে র্যাপ করে রাখি যাতে আপনার বাহিরে কোনো ঠান্ডা মান্ডা কোনো কিছু যাতে মুরগির শরীরে না লাগে। তাও মনে করেন আমি আমার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারতেছি না। আর আমার খামারটা তো দেখতেই পারতেছেন, এখানে পর্দা টর্দা দিয়ে সবকিছু আপনার লাগানো থাকে, বাইরে থেকে কোনো বাতাস ঢুকার কোনো ওয়ে নাইকা। তারপরে মনে করেন আমার খামারে এত এত সমস্যা। তো আপনার মনে করেন এখন এই সমস্যাগুলো তো অন্য সমস্ত খামারিরা তো এগুলা বুঝবে না, যারা ছোট খামারি বা দুইটা চারটা দেশি মুরগি পালন করেন তাদেরকে বলতেছি। তো আপনারা তো মনে করেন এগুলো বুঝতে পারবেন না, যারা বড় বড় খামারি আছে তারা বুঝে। যেমন এই শীতের ভিতরে আপনার মনে করেন কম করে হইলেও আপনার অধিকাংশ খামারেই মনে করেন একদম পুরা শেষ হয়ে যাবে। কারণ হচ্ছে হইলে আপনার এখন যে সময় ভাইরাসটা, যেমন শীতকালে শুরু দিক দিয়ে আপনার একটা ভাইরাস থাকে, তো সেই ভাইরাসটা মনে করেন আমি কাটায় উঠতে পারছি। তো এখন শেষের দিক দিয়ে মনে করেন এত পরিমাণে প্রবলেম হইতাছে যেটা কিনা মনে করেন আমার পক্ষেও খুব হিমশিমে খাচ্ছে আমি সামলাইতে। যার কারণে আমি এই সুমন ফার্মিং থেকে সুমন ফার্মিং বাইরে আনছিলাম খামারে। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে তাদের নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, মানে ভিডিও আমার ওইখানে অনেকটা হয়েছে। তো সুমন ফার্মিং ভাইয়ের ওইখানে গেলে আপনারা দেখতে পারবেন যে আমার একটা ভিডিও আছে ওনার ওইখানে। তো আজকে মনে করেন এটাই ছিল আপনার গুরুত্বপূর্ণ টপিক। আর হচ্ছে আপনার যারা যারা মনে করেন মুরগিকে সকাল সকাল ঠান্ডা পানি খাওয়ান, তো তাদেরকে বলতেছি ভাই এখন ঠান্ডা পানিটা খাওয়ান না, যদি পারেন পানিটা হালকা কুসুম গরম করে নিন, তারপর আপনার মুরগিকে খেতে দিন। কারণ হচ্ছে আপনার মুরগিকে এখন খুব সেন্সিটিভ সময়, এই সময়টা আপনার মুরগি যদি টিকাইতে না পারেন তাহলে আর সম্ভব না, মুরগি মারা যাবে। যেমন আপনার ইউটিউবে বলেন বা ফেসবুকে বলেন অনেক খামারি দেখতেছি একদম পুরাই শেষ হয়ে গেছে, কিছু করার নাই। মনে করেন এই সমস্ত শীতে পর দিয়া শীতের শুরু এবং শীতের শেষে মনে করেন এই ঝামেলাটা হয়। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর মনে করেন আপনাদের জন্য দোয়া রইল। যারা মনে করেন দেশি মুরগি পালন করতে চাচ্ছেন আর বা দেশি মুরগি পালবেন চিন্তা করতেছেন, তো তারা মনে করেন দেশি মুরগি এখন না কিনা আপনারা বলবো যে শীতের পরে কিনেন। কারণ হচ্ছে গিয়ে শীতের পরে আপনার মুরগিগুলা ভালো পাবেন, যেগুলা সমস্যা হওয়ার দরকার সেগুলা হয়ে ময়রা টয়রা শেষ হয়ে যাবে। এর আগে আপনারা মুরগি কিনেন না, কারণ মুরগি কিনলে আপনারা লস খাবেন অবশ্যই, 100% শিওর। কারণ হচ্ছে লেগে এখনকার যে ভাইরাসগুলো চলতেছে সেগুলো মুরগির পক্ষে খুবই মানে কি বলবো বেদনাদায়ক হবে। কারণ হচ্ছে আপনারা যারা পালবেন তারা হয়তো বুঝতে পারবেন না, যারা কন্টিনিউ যারা মুরগি পালার উপরে আছে তারা এই সমস্যা ধরার আগে মনে করেন খামারটা শেষ হয়ে গিয়েছে। তো আপনারা যারা মনে করেন দেশি মুরগি পালন করতে চাচ্ছেন তারা আর কিছুদিন পরে পালন করেন, বাজার থেকে দেশি মুরগি আরো কিছুদিন পরে কিনেন, আর না হলে আপনারা বড় একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।